জানি এই বাজারে হয়তো আমি একটু লেটই হয়ে গেলাম, তবে এরকম একটা দুর্দান্ত স্বাদের আম কেকের রেসিপি আবার না শেয়ার করলেও নয়। এতটাই সফট আর স্পঞ্জি তৈরি হয়েছিল, তাও আবার ঘরেতে নিয়ে আসা পাকা আমের থেকে পাল্প বার করে সেই পাল্প দিয়ে কিন্তু একদম ফ্রেশ এই নরম তুলতুলে কেকটা বানিয়েছিলাম। টেক্সচার তো আপনারা আশা করি দেখে বুঝতেই পারছেন কতটা নরম আর স্পঞ্জি হয়েছে। কোনো রকম আর্টিফিশিয়াল কালার বা ফ্লেভার কিছুই কিন্তু আমি এখানে ইউজ করিনি। আর এখানে আমি ব্যবহার করেছিলাম সুজি। 1 কাপ মতো সুজি আমি প্রথমে নিয়ে নিয়েছি। সেটাকে একটা মিক্সির জারে নিয়ে আগে এটার পাউডার বানিয়ে নেব। এরপর সুজিটাকে একটা বোলের মধ্যে রেখে দিলাম। এদিকে নিয়ে নিয়েছি একটা বড় সাইজের পাকা আম আর সেটাকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবার আমটারও আমাকে পেস্ট করতে হবে, তার জন্য সেটাকেও একটা মিক্সির জারে নিয়ে তার মধ্যে অ্যাড করব চিনিটা। চিনি এখানে 3/4 কাপ মতো নিয়েছি, মানে যে কাপটা মেপে আমি সুজি নিয়েছি সেই কাপেরই 3/4 কাপ মতো চিনি দিলাম। আর দিলাম হাফ কাপ পরিমাণ গরম দুধ, মানে উষ্ণ গরম দুধ, আর দুটো এলাচ। কিছুকে দিয়ে আগে একটা স্মুথ পেস্ট আমি করে নেব। তারপরে সুজিটা যেটা গুঁড়ো করে রেখেছিলাম তার মধ্যে এই পেস্টটাকে পুরোটা ঢেলে দিলাম। এই তৈরি করা ম্যাঙ্গো পাল্পটার সঙ্গে কিন্তু সুজিটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, যাতে এই ব্যাটারের মধ্যে কোনো রকম ছোট ছোট গুটলি বা লাম্প না থাকে। একদম যখন সুন্দরভাবে মিশে যাবে এটার একদম মসৃণ একটা ব্যাটার তৈরি হবে, ততক্ষণ অবধি কিন্তু এটাকে আমাদের ক্রমাগত একটা ডিরেকশনেই নাড়িয়ে যেতে হবে। তারপর আমি এতে অ্যাড করছি বাটার। আমি মেল্টেড বাটার দিয়েছি 1/4 কাপ আর 1/4 কাপ দিচ্ছি রিফাইন্ড অয়েল। দুটোকে মিক্স করেই দিলাম। আপনারা চাইলে পুরোটা আইদার বাটারে করতে পারেন অথবা পুরোটাই রিফাইন্ড অয়েলেও করতে পারেন। আর এই বাটারটা যেহেতু আনসল্টেড বাটার নয়, মানে এটা নর্মাল যে বাটারগুলো আমরা বাড়িতে খাই সল্টেড বাটার সেইটা, তাই জন্য আলাদা করে আমি নুন আর এতে অ্যাড করছি না, এর মধ্যে অলরেডি নুন আছেই। তো এটাকে ভালো করে মিক্স করে ওই 15 থেকে 20 মিনিটের জন্য রেস্টে রাখতে দিলাম। অন্যদিকে কেক টিনটাকে তৈরি করে নেব, তার জন্য আগে কেক টিনটাতে ভালো করে কিছুটা পরিমাণ তেল নিয়ে গ্রিস করে দিলাম একটা ব্রাশের সাহায্যে। এর ওপর বসিয়ে দেবো একটা বেকিং পেপার। এইভাবে যদি আপনারা কেকটা বানান, কেক কিন্তু তৈরি হয়ে যাওয়ার পর খুব সুন্দরভাবেই মোল্ডে থেকে উঠে আসে। এবারে 15-20 মিনিট বাদে ব্যাটারটাতে আমরা অ্যাড করছি কিছুটা ময়দা। আমি 2 টেবিল স্পুন মতো ময়দা এতে অ্যাড করলাম, কারণ অন্যান্য যে কোনো কেকের তুলনায় কিন্তু আম কেকে ময়েশ্চারটা একটু বেশি রিলিজ করে। যেহেতু একটা টাটকা ফল দিয়ে তৈরি আর আম তো বেশ রসালো, তাই কেকটা তৈরি হওয়ার সময় আম থেকে কিন্তু অনেকটাই ময়েশ্চার বেরোয়। তো এই ময়দাটা দেওয়ার কারণে ব্যাটারটা অনেকটাই ঘন হয়, আর এই ঘনত্বটাই আমাদের দরকার। ব্যাটারটা যত গাঢ় করবেন পরে কিন্তু রেজাল্টটা ভালো পাবেন। তৈরি হয়ে যাওয়ার পর একদম পারফেক্ট স্পঞ্জি নরম কেক তৈরি হবে। এরপর দিচ্ছি 1 টিস্পুন মতো বেকিং পাউডার আর হাফ টিস্পুন মতো দিলাম বেকিং সোডা। সামান্য একটু দুধ দিয়ে এটাকে ভালো করে বাকি ব্যাটারটার সঙ্গে মিশিয়ে নেব।
সমস্ত উপকরণ যতক্ষণ না ভালো করে মিশে যাচ্ছে ততক্ষণ অবধি কিন্তু আমাদের ক্রমাগত একটা ডিরেকশনেই নাড়তে থাকতে হবে। এইভাবে ব্যাটারটা যখন রেডি হয়ে যাবে, আমরা যে কেক টিনটাকে রেডি করে রেখেছিলাম বাটার পেপার দিয়ে, তার মধ্যে পুরো মিশ্রণটাকে কিন্তু ঢেলে দেব। এই দেখুন কেক ব্যাটার আমাদের একদম রেডি। এরপর কেক টিনের মধ্যে এটাকে পুরোটাই ট্রান্সফার করে দিলাম। আর দেওয়ার পরে যে কোনো একটা ফ্ল্যাট সারফেসের ওপর এটাকে রেখে 8 থেকে 10 বার মতো ভালো মতো ট্যাপ করতে হবে। তাহলে ব্যাটারের মধ্যে যদি কোনো এয়ার বাবলস থাকে সেটা বেরিয়ে যাবে আর কেকটা একদম প্রপারলি বেক হবে। তো আমি একটা কড়াই ওদিকে গরম হতে বসিয়েছিলাম, মোটামুটি 15-20 মিনিটের জন্য এটাকে গরম হতে দিয়েছিলাম। তার মধ্যে কেক টিনটাকে বসিয়ে ঢাকনা দিয়ে এটাকে 30 থেকে 40 মিনিট মতো বেক করতে হবে। 30-35 মিনিট হয়ে যাওয়ার পর একবার ঢাকনাটা খুলে একটু চেক করে নিতে হবে যে কেকটা কত দূর হলো। একটা ছুরি দিয়ে দেখতে পারেন, যদি ছুরির গায়ে আঠালো মতো লেগে থাকে কিছুটা ব্যাটার, তাহলে বুঝবেন কেকটা আরেকটু বেক হতে হবে। আর আমি এবার একটা ছুরি দিয়ে দেখিয়ে দিচ্ছি, আমার কেকটা একদম আমার মনে হচ্ছে হয়ে গেছে। এই দেখুন ছুরির গায়ে কিন্তু কিছুই লেগে নেই, তার মানে কেক একদম রেডি। তো এটাকে এবার ঠান্ডা করে তারপর আমি ডিমোল্ড করব। প্রথমে ছুরিটা দিয়ে কেক টিনের মধ্যে কেকের চারপাশে একটুখানি ছাড়িয়ে নিয়ে এটার উপরে একটা প্লেটকে আমি উল্টে দিলাম, আর প্লেটের মধ্যে পুরো কেকটাকে এবারে আমি বার করে নেব। পেছন থেকে একটু হালকা ট্যাপ করলে কিন্তু কেকটা সুন্দর বেরিয়ে আসবে। আর যেহেতু বাটার পেপারটা দেওয়া আছে, কেক কিন্তু ডিমোল্ড করতে কোনো সমস্যাই হবে না। এরপর একটা ছুরি দিয়ে আপনাদেরকে কেটে দেখিয়ে দিচ্ছি কেকের টেক্সচারটা কতটা পারফেক্ট হয়েছে। আশা করি দেখে বুঝতেই পারছেন, বেশ নরম তুলতুলে আর একদম স্পঞ্জি কেক আমাদের ঘরেই তৈরি হয়ে গেছে। কোনো রকম আর্টিফিশিয়াল কালার বা ফ্লেভার ছাড়া ঘরেই কিন্তু এত সুন্দর একটা তাজা ফলের কেক বানিয়ে নিতে পারেন। এরকম আম কেক ছোট থেকে বড় সকলেরই ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে আমাকে কমেন্ট করে জানাবেন আর আমার চ্যানেল the Bong বেগুনিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।